আগামীকাল অর্থাৎ সাতাশে এপ্রিল আমাদের কোন্নগরবাসীর কাছে অপেক্ষার আরও এক বছরের অবসান হতে চলেছে। কোন্নগরের সবচেয়ে বড় উৎসব মা শকুন্তলার আগমন হতে চলেছে আগামীকাল। আর সেই উপলক্ষেই আগামীকাল প্রচুর মানুষের ভিড় সেখানে জমতে চলেছে। এত ভিড়ের মধ্যে মায়ের দেখা পাওয়া তো যাবে ঠিক কথাই, কিন্তু তা বড়ই কষ্টসিষ্টে। তাই সেই কারণে আমি আর ছেলে শুক্রবার দিন অর্থাৎ আজকে চলে গিয়েছিলাম মা শকুন্তলাকে দেখতে তার গোলাতে, অর্থাৎ যেখানে মা শকুন্তলা তৈরি হয়। আজ মাকে তার অসম্পূর্ণ সাজে দেখে এসছি ঠিক কথাই, তবে আগামীকাল এত কাছ থেকে দর্শন করা আর সম্ভব নয়। সেই কারণেই দু চোখ ভরে সামনে থেকে দেখে নিতে আজকের ছুটে যাওয়া। এই গুণী ব্যক্তির হাতেই মা শকুন্তলা সেজে ওঠে প্রতি বছর এবং তৈরিও হয় বটে। আর আজকে তারই তুলির টানে মা আরও একটু করে সেজে উঠছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল মায়ের মন্দির যাত্রা নিয়ে একটা লাইভে আসব, তোমরা সাথে থাকলে সেটা নিশ্চয়ই দেখতে পাবে। সন্ধেবেলায় মায়ের মন্দির যাত্রা শুরু হয়, আর সেই কারণেই আমরাও সেটা দেখতে যাব। তোমরাও চলে এসো কিন্তু ঝটপট দেখার জন্য। আজকের মতো তাহলে সবাইকে টাটা।